মিষ্টিদি,
তোমরা তো সব ডুপ্লিসিটি ভিডিও বানাচ্ছিলে।
মিষ্টিদি, আমাদের চাঁদপাড়ায় ভাইরাল দুটো দিদি আছে, একটা মিষ্টিদি, একটা কালিদি।
বলো। হুম হুম হুম
এখন নতুন রেস্টুরেন্ট ওপেন হতে চলেছে আমাদের, তোমার মতনই নতুন রেস্টুরেন্ট এটা ওপেন হতে চলেছে আমাদের কালিদির।
হুম।
তুমি কতটা খুশি?
আমি ছোট্ট একটা রেস্টুরেন্ট না, ছোট্ট একটা দোকান, একদম ছোট্ট, যেখানে 7 থেকে 8 জন, 8 জন থেকে 9 জন খাওয়া যাবে।
হুম।
হুম
ছোট্ট দোকান। এটা বড় করার কোনো ইচ্ছা নেই, মানে হবেও না, টেনে টুনে বড় করা যাবে না, এমন একটা পজিশন।
হুম
কিন্তু পজিশনটা মনে করি আমি ভালো।
হুম
এখান থেকে আমি বনগাঁও দেখতে পারি, ঠাকুরনগরও দেখতে পারি। তো যাই হোক, আমি খুলেছি আমার পেটের দায়, ভালো লাগছে।
হুম
আর যদি আমার দিদি খুলে থাকে বা খুলছে, অবশ্যই ভালো।
হুম হুম।
আমি চাই ও আরও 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 অনেক দূরে যাক, যাতে ও আরও ভালো থাকুক, অনেক অনেক ভালো থাকুক, সুখে থাকুক।
আচ্ছা।
আমি দেখেছি, আমি দেখিনি বলবো না, কারণ ফেসবুকে ছেড়েছে, অবশ্যই দেখেছি।
হুম।
তো অনেক অনেক মানে কি বলবো, অভিনন্দন রইল যে ভালোভাবে চালাক, ভালো চলুক।
অভিনন্দন।
আমার আশীর্বাদ, এই আশীর্বাদ থেকে তোমার ভালোবাসা একদম।
ভালোবাসা, তাই তো? তো আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, তোমরা যারা ঘরে বসে ভিডিও দেখছো, অবশ্যই ছোট্ট বোনটার কাছে একবার এসে ঘুরে যেও। ছোট্ট একটা চাঁদপাড়ায় দোকান খুলেছি, একদম সামান্য ছোট্ট।
হুম
সারাদিন কষ্ট করছি এই দোকানটা, নিশ্চয়ই পয়সার জন্যই। সেই সকাল 6টায় উঠে আসি, রাত ঘুমাতে যেতে যেতে বিশ্বাস করবেন আমার 1টা বেজে যায়। কারণ এই দোকান এই সেট আপটা পুরো গুছিয়ে ভিতরে তুলে বাড়ি যেতে যেতে আমার 11:30 থেকে 11:45 বাজবে, মানে 12টার আগে আমি বাড়ি যেতে পারবো না। তো বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া আছে, ফ্রেশ
হুম।
হুম।
ট্রেশ হয়ে শুতে শুতে 1টা। তারপরে আবার কিন্তু সেই রেগুলারের মতো 5:30 অ্যালার্ম দেওয়া থাকে, তো উঠতে হয়।